হাই আমার কিউট কিউট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, অনুষ্ঠান পর্বের সবটা কিন্তু তোমাদের মাঝে নিয়ে আসতে পারিনি। সবার খাওয়া দাওয়া নিয়ে আসলাম, কিন্তু আমারটা হয়নি। তো আজকে আমার খাওয়া দাওয়া সঙ্গে আমার যারা রয়েছে সবার খাওয়া দাওয়া নিয়ে আবার তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। সবাই দেখে নেবে বন্ধুরা। আশা করছি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, subscribe করে পাশে থাকার জন্য বলছি নতুন বন্ধুদের। আর পুরানোরা তো রয়েছই, আমিও থাকবো তোমাদের পাশে। তারপর দেখো খাওয়া দাওয়া শুরু হলো ওখানে। এই যে আমার বৌদিরা রয়েছে, আমার কিন্তু অনেকেই বৌদি, বৌদিরা খুব খুশি হচ্ছে, সবাইকে বাই বলছে। এই লাইনে সবাই আমার বৌদি। আর আমি খেতে বসলাম আমার বড় বৌদির সঙ্গে। ওটা হলো আমার পিসি আর ওটা বাইজি। ওখানে রয়েছে আমার কাকিমণি একজন, কাকিমণির মেয়ে আছে সঙ্গে। ওটা আমার কাকাতো বোন হয়। ওটা আমার বাড়িতে ছোট বউ, আমার ছোট বৌদি। আর সঙ্গে রয়েছে ছেলে। আর ওখানে রয়েছে আমার বৌদির বৌদি তারা। এই যে ওটাও আমার বৌদির বৌদি, মেজো ভাইয়ের বউয়ের ভাই রয়েছে। খুবই আনন্দেতে কাটলো অনুষ্ঠানটা। তারপর রয়েছে বাকি আমার খাওয়া দাওয়াটা তোমাদের মাঝে আসার জন্য বাকি। আর ওখানে রয়েছে আমরার একজন ভাইপো, বাইজি হয়, তারা রয়েছে দুজন, খাচ্ছে তারা।
তারপর চলে আসলাম আবার আমার খাওয়া দাওয়ার মধ্যে। এই যে আমার বড় ভাইয়ের বউ আমার সাথে আছে আর আমি। ওখানে রয়েছে দুজন মাসি, মেজো মাসি, ছোট মাসি দুজন। এই হলো আমার খাওয়া দাওয়া। আমার বৌদি কিন্তু একটু দুষ্টুমি করছে সবার সাথে। খুব গরম ছিল সেদিন, খুব গরম ছিল। এই যে হলো আমার মেজো ভাই আর মেজো বৌদি, ওরাও খেতে বসলো। আমার বৌদি কিন্তু লজ্জা পাচ্ছে, খেতে লজ্জা পাচ্ছে। সবাই নিজেদের লোক। আর ওখানে দেখো আবার আমাদের বাড়িতে যারা ছোট রয়েছে ওরা কি করছে, মাংস নিয়ে আসলো আর শসা নিয়ে তারা মনের মতো খাচ্ছে। তাদেরকেও তুলে ধরে রাখলাম। তারা কিন্তু একটু লুকিয়েছিল, তার জন্য তাদেরকে ধরে নিয়ে আসলাম। ওরা মুখ দেখাতে চাচ্ছে না, লুকিয়ে আছে তো তার জন্য। খুব গরম, সবাই ঘেমে ঘুমে একদম অবস্থা খারাপ হয়ে আছে। দেখো তোমাদেরকে কিছু দিলাম কিন্তু আমি। খাওয়া যাচ্ছে না, এতটা গরম। জল আর শসাটাই বেশ ভালো লাগছে, অন্য কিছু ভালো লাগছে না। ওখানে রয়েছে আমার মা আর বড় বোন, বাবা, ওরা তিনজন বসলো এক জায়গাতে। তারপর খাওয়া দাওয়া শেষ, এবার হলো বিদায়ের পর্ব। আমরা এবার বাবার বাড়ি থেকে বেরিয়ে যাব। তৈরি হয়ে গেলাম, এবার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বৌদি আছে। চলে আসলাম। এবার গাড়ি আসবে, আমিও বাড়িতে চলে আসব। আর তোমরাও ততক্ষণ ভালো থাকবে। আবার পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। শুভরাত্রি বন্ধুরা, বাই।